আমাকে যে যেভাবে পারেন সাহায্য করেন।
দেবরটা যেন ভালো হয়, আগের মতো খেলাধুলা করতে পারে, লেখাপড়া করতে পারে, এই সাহায্য করলে ভালো হবে, যেন আগের মতো সুস্থ হয়ে যায়। সহযোগিতা চাই সবার কাছে।
দর্শক, ডিএসবি নিউজে স্বাগত জানাই। আমি আসলাম খান। আমি এই মুহূর্তে সংযুক্ত হয়েছি আপনাদের সাথে রংপুর জেলার কাউনিয়া উপজেলা টেপা মধুপুর ইউনিয়নের নিলাম খরিদা গ্রাম থেকে, নিলাম খরিদা সদরা গ্রাম থেকে। আসলে এখানে যে এসেছে একজন মানবতার জীবন যাপন করছে। আমি যদি আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে আসলে বেঁচে থেকেও কিন্তু মরার মতো। দেখেন, এত সুন্দর একটা ফুটফুটে ছেলে, এত সুন্দর তার চেহারা, কিন্তু সে বেঁচে থেকেও মরার মতো জীবন যাপন করছে। তার একটু কিন্তু আশা সবার মতো আর দশটা ছেলের মতো এলাকার খেলাধুলা এবং দৌড়াদৌড়ি করে, কিন্তু সে পারে না। খুব মানবতার জীবন যাপন করছে। তারা এত দরিদ্র অসহায়, তাদের আসলে আবাদ করে খাওয়ার মতো আর দশজনের মতো চলাফেরার মতো সামর্থ্য নেই। এই ছেলেটা দীর্ঘদিন থেকে অসুস্থ, সে হৃদরোগে আক্রান্ত। আমরা যেটা প্রাথমিকভাবে জানতে পেরেছি, বিভিন্ন মেডিকেল থেকে তাকে চিকিৎসা করার পরে ফেরত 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 দেওয়া হয়েছে। তা লক্ষাধিক টাকা কিন্তু তার খরচ হওয়ার পরেও তার কোনো সুচিকিৎসা পায়নি। এখন এক ঢাকা মেডিকেল থেকে তাকে সাজেস্ট করেছে যে আসলে সর্বনিম্ন হলো চোদ্দ লাখ টাকা, চোদ্দ থেকে বিশ লাখ লক্ষ টাকা তার প্রয়োজন একটা হার্টের মেশিনের দাম। এই সামর্থ্য কিন্তু তার নাই। আসলে তার বাবা কৃষি কাজ করে, দিনমজুরি কাজ করে খায়, তার ভাই একটা অটো রিক্সা চালিয়ে খায়। তার যে চিকিৎসা করবে এরকম তাদের কোনো সামর্থ্য নেই। আমি দেশবাসীর কাছে আমার একটা রিকোয়েস্ট, অনুরোধ থাকবে, সবাইকে করজোড়ে আমি অনুরোধ করব, এই ছেলেটার পাশে যে যেভাবে পারেন যদি একটু তাকে যদি একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেন। দর্শক, এই ছেলেটা হয়তো বা আর দশটা ছেলের মতো বাঁচতে না পারলেও একটু সুস্থ থেকে ডাল ভাত খেতে পারবে। দর্শক, যে রুগী রয়েছে, যে ছেলেটি রয়েছে, তার বাবার সাথে আমরা একটু কথা বলে আপনাদেরকে জানাবার চেষ্টা করব।
কাশলে রক্ত আইসি আর বুক ব্যথা করে, রাত্রে ঘুম হয় না। ইয়ার জ্বালা যন্ত্রণা কয় যে আব্বা বিষের ভিতরে আমি যাও খায় বাড়ি মরে যাই, তাহলে আমার গালা তুই মারি ফেলাম, এই অবস্থা কয় আর কি। তখন আমি এই যে সবার সহযোগিতা একটু ঢাকা মেডিকেল পাঠালি, ওখানেও চিকিৎসা নাই। পরে নাকি ওই ডাক্তার কইল একটা মেশিনের দাম চোদ্দ লক্ষ টাকা, আর ইত্যাদি খরচ আছে, মানে অপারেশন খরচ, ওষুধপাতি সব মিলিয়ে বিশ বাইশ লাখ টাকা লাগতে পারে। দেশবাসীর কাছে আমার এইটাই চাওয়া যে ছেলেটার জন্য সাহায্য সহযোগিতা দেশবাসী যদি করতো তাহলে আমার ছেলেটা আল্লাহ বাঁচাইতো। এই আর জীবন নিয়ে পারে না, ঘর থেকে বাইরে হইতে পারে না, তো কিভাবে চলবে, কিভাবে ছেলেপেলের সাথে খেলা খেলাধুলা করবে, কিভাবে লেখাপড়া করবে?
এই যে আপনার ছেলে,
খুব খারাপ লাগে বাবা। খারাপ মানে আমার ঘুম নাই, খাওয়া নাই।
এই অবস্থায় দিন যাওয়া লাগছে বাবা। এখন ছেলের জন্য একটু সাহায্য, তারা যদি মোটা অঙ্কে একটু সাহায্য করতো তাহলে আমার ছেলেটা হয়তো আল্লাহ যদি ছুঁয়ে যায় দয়া করে, তাহলে দেশবাসী উপকার করলে তার জীবন যাপনটা করে খাইতে পারবে বা চলি খাইতে পারবে।
ছোট ভাই অসুস্থ হওয়ার পরে এ পর্যন্ত আমাদের এক থেকে দেড় লাখ টাকা চলে গেছে, কিন্তু তার কোনো সুস্থতার কোনো লক্ষণ নেই। ঔষধ খাইলে ভালো, না খাইলে আবার অসুস্থ হয়ে যায়। এভাবে আমরা চিকিৎসা চালাইতেছি। এখন ডাক্তারের কাছে মানে শেষ পরামর্শ নিচ্ছি যে ওরা আসলে কি করা লাগবে। বলছে যে অপারেশন করা লাগবে, অপারেশন করতে আট থেকে দশ লক্ষ টাকা লাগবে। এটা এখন কোথায় করলে ভালো হয়? পরে বলছে যে ঢাকা যাওয়া লাগবে, ঢাকা ছাড়া এটা অপারেশন হবে না। ইসলামী ব্যাংক হাসপাতাল মিরপুর এগারোতে গেছিলাম, ওইখানে ডাক্তার দেখার পরে বলছে যে আমাদের এখানে এই রোগের চিকিৎসা নাই, আমরা এটা করতে পারবো না, আপনারা অ্যাপোলো হাসপাতালে চলে যান, ওইখানে দুইটা ডাক্তার আছে, ওনাদের সাথে যোগাযোগ করিয়া হ্যাঁ চিকিৎসা করতে হবে। আর চিকিৎসা করতে হলে ওর একটা মেশিন দরকার, মেশিনটার দাম হচ্ছে চোদ্দ লক্ষ টাকা, ওই ডাক্তারে বলছে। এখন আমরা ওইখান থেকে কথা শুনিয়ে আর কোথাও যাইনি, বাড়িতে চলে আসছি যে আমাদের এত টাকা পয়সা নেই, আমরা কিভাবে ওইখানে যোগাযোগ করব আর চিকিৎসাটা কিভাবে করব। এরকম সামর্থ্য নাই যে আমরা বিশ লক্ষ টাকা খরচ করবো বা চিকিৎসা করব, এরকম ক্যাপাসিটি আমাদের নাই। দেশবাসী এলাকাবাসীর কাছে সবার কাছে আমার চাওয়া যেন আমার ছোট ভাইটা আগের মতো চলাফেরা করতে পারে, খেলাধুলা করতে পারে, এটাই আমার চাওয়া।
দেবেন। আমার ছেলে যেন দুনিয়ার পাশে থাকে। সবাই একটু দয়া করিয়ে আমার ছেলেকে সাহায্য করি।
আমাদের এই ঘুঘুরাপাড়া উচ্চ বিদ্যালয়ের এক্স ছাত্র। তো মতিউর রহমান অসুস্থ দীর্ঘদিন থেকে, এর ইতিপূর্বে অসুস্থ ছিল। আমরা স্কুলের পক্ষ থেকে যতটুকু পেরেছি সহায়তা করেছি, দেখতে গেছিলাম। এইবারে যেহেতু তার সমস্যাটা জটিল থেকে জটিলতর অবস্থায় চলে গেছে, সেই হিসাবে ডাক্তার এবং ডাক্তার বিশেষজ্ঞ যেনারা আছেন তেনাদের পরামর্শে ঢাকার ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন এবং ঢাকার আরও বড় বড় ডাক্তারের সাথে পরামর্শক্রমে তেনারা যে পরামর্শ দিয়েছেন তাতে করে তার একটা কৃত্রিম হার্টের মেশিন কেনা প্রয়োজন। এই মেশিন কিনতে গেলে বিশাল একটা ব্যয়বহুল অবস্থা। তো এর থেকে তাকে বাঁচতে গেলে তার যে পারিবারিক অবস্থা এটা খুবই শোচনীয়। সে একবার এই হতদরিদ্র পরিবারের সন্তান। তো আমি আশা রাখব এই মেধাবী ছাত্রকে জীবিত থাকার জন্য, তাকে সুস্থ হওয়ার জন্য আমাদের অত্র এলাকা থেকে শুরু করে গোটা দেশব্যাপী যেনারা সহৃদয়বান ব্যক্তি আছেন তার জন্য মানবিক সাহায্যের হাত এগিয়ে দেবেন এবং তার নামে একটা সোনালী ব্যাংকে অ্যাকাউন্ট খোলা হবে। এই অ্যাকাউন্ট নাম্বার আমরা ডিএসবি চ্যানেলের মাধ্যমে আমরা গোটা দেশের মধ্যে জানিয়ে দেব। তাতে করে আপনারা তার জীবন রক্ষার্থে সে যেন এই দুনিয়া যেন সবারই সঙ্গে চলাফেরা করতে পারে, এর নিরিখে আপনারা সকলে মানবিক দৃষ্টিকোণ থেকে তাকে সাহায্য সহযোগিতা করবেন, যাতে করে সে যেন আমাদের মাঝে আবারও সুস্থ হয়ে আসতে পারে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ ডিএসবি চ্যানেলকে, ধন্যবাদ। সিনিয়র সহকারী টিচার গোবরাপাড়া উচ্চ বিদ্যালয়, সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামী টেপা মধুপুর ইউনিয়ন শাখা। মতিউর রহমান আমাদের একজন এক ছাত্র, সে অত্যন্ত নম্র স্বভাবের, অত্যন্ত ভদ্র। মতিউর রহমান অত্যন্ত হতদরিদ্র পরিবারের সন্তান। তার পিতা আব্দুল সামাদ ডে লেবার, কোনোরকমভাবে জীবিকা নির্বাহ করে। এই চিকিৎসা ভার বহন করা তার পক্ষে সম্ভব না। দেশবাসীর কাছে আহ্বান জানাচ্ছি, কোনো সহৃদয় ব্যক্তি যদি তাকে সহযোগিতা করেন বা সাহায্যের হাত বাড়িয়ে দেন, তাহলে হয়তো এই মেধাবী ছাত্রকে বাঁচা সম্ভব। সে বাঁচার আকুতি বারবার করতেছে। আমি তার সঙ্গে দেখা করেছিলাম, আমার স্কুলের স্টাফ প্রধান শিক্ষক দেখা করেছিল। সে বারবার কান্না করে বলেছিল যে স্যার আমি বাঁচতে চাই, আমাকে বাঁচান। এজন্য আমি দেশবাসীর কাছে আহ্বান জানাচ্ছি যে এই মেধাবী ছাত্রকে বাঁচার জন্য আপনাদের সাহায্যের হাত বাড়িয়ে দেন এবং আপনাদের সহযোগিতার জন্য এই ছেলেটা বাঁচতে পারে, তার পরিবারের কাছে আবার সে বেঁচে থাকে, স্বাভাবিক জীবনযাপন করতে পারে। আল্লাহ পাক যেন আমাদের সবাইকে তৌফিক দান করেন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ।
আমি দু গত দু বছর থেকে অসুস্থ। আমি দু বছর দু বছর অসুস্থ ছিলাম। এই দু বছরের মধ্যে আমি এসএসসি পরীক্ষা দিয়েছি। এখন সমস্যা হচ্ছে আমার বুক ব্যথা করে প্রচুর, ধরপড় করে বুক, আর রাতে ঘুমাতে পারি না। রাতে শুইলে কাশি হয়, কাশির সাথে রক্ত আসে।
ফুটবল খেলা প্রিয় খেলা
ঠিক আছে,
কিন্তু খেলাধুলা করতে পারি না। আমাকে যে যেভাবে পারেন সাহায্য করেন, আমি আবার সুস্থ হয়ে সবার সাথে বেড়াতে চাই, খেলতে চাই, লেখাপড়া করতে চাই।
কান্না করো না।
এটাই আমার কাছে, দেশবাসীর কাছে এটাই আমার চাওয়া।
আর দর্শক, ভিডিওটা যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে আবারও আমি করজোরে অনুরোধ করব, এই ভিডিওটা সবাই বেশি বেশি শেয়ার করে দেবেন। আপনার একটা শেয়ারে যদি এই ছেলেটা বাঁচতে পারে, আপনার একটা শেয়ারে যদি এই ছেলেটা জীবনটা ফিরিয়ে পায়, তাই সবার কাছে আমি আবারও রিকোয়েস্ট করব সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন। আর যার সামনেই ভিডিওটা যাবে, যদি সম্ভব হয় যে ছোট ভাইটার জন্য একটু আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দেই, অবশ্যই এখানে একটা মোবাইল নাম্বার দেয়া থাকবে, স্ক্রিনে যে মোবাইল নাম্বারটা থাকবে এই নাম্বারটা এই যে অসহায় ভাইটি রয়েছে, যে অসুস্থ ভাইটি রয়েছে তার নাম্বার, সেটাতে বিকাশ এবং নগদ অ্যাকাউন্ট খোলা আছে। যার যতটুকু সাধ্য অবশ্যই এই নাম্বারে আহ বিকাশ এবং নগদে পাঠাবেন। যদি কেউ সরাসরি এসে তার সাথে দেখা করতে চান, অবশ্যই কিন্তু তার বাড়িতে এসে দেখা করে তার যতটুকু সহযোগিতা করার আপনার সাধ্য থাকবে, আপনারা এসে কিন্তু সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারবেন। দর্শক, ভিডিওতে তার ফুল ঠিকানা দেওয়া থাকবে এবং ফোন নাম্বার দেওয়া থাকবে, চাইলে তার সাথে যোগাযোগ করে তার বাড়িতে এসে আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারেন। দর্শক, আমরা যে রোগী রয়েছে, যে অসুস্থ ভাইটি রয়েছে, তার কাছ থেকে তার মোবাইল নাম্বারটি আমরা এখন জানবো। আচ্ছা ভাইয়া, তোমার যে নাম্বারে বিকাশ নগদ আছে সে নাম্বারটা একটু বলো তো।
Zero one seven two four double one nine six seven eight.
Zero one seven two four double one nine six seven eight.
জি জি জি
এটাতে কি বিকাশ আছে, নগদ আছে? আচ্ছা, এইটাতে তোমাকে ফোন দিলে পাওয়া যাবে?
জি
যদি কেউ আসতে চায় তোমার বাড়িতে, তোমাকে দেখে সহযোগিতা করবে, তাকে ডাকবা?
জি হ্যাঁ হ্যাঁ।
দর্শক, আপনারা কিন্তু তার মুখ থেকেই তার যে অ্যাকাউন্টটি রয়েছে সহযোগিতার জন্য হাত বাড়িয়ে দেবেন, বিকাশ নগদ এই নাম্বারটাতে আছে, আমি এই স্ক্রিনে আপনাদেরকে দিয়ে দেব। তাছাড়াও যদি কেউ সরাসরি সাক্ষাতে এসে সহযোগিতা করতে চান, অবশ্যই তার সাথে যোগাযোগ করে তার বাড়িতে আসবেন।